নমস্কার, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি হলাম মাম্পি, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। মাম্পির পেজে তোমাদের সবাইকে জানাই welcome. আজ একটু ঘুরতে বেরোলাম। আজ যাচ্ছি হচ্ছে অটল ব্রিজে। ভাবলাম চলো তোমাদেরকেও নিয়ে যাই সাথে। এই যে এটা হচ্ছে রোড, রোডেতে যাচ্ছি, তার সামনেই অটল ব্রিজটা আছে। আর প্রচণ্ড পরিমাণে মেঘলা করেছে। তারপরে এই যে নদীর ধারে চলে এলাম আমি আর আমার হাজব্যান্ড। তারপর নদীর ধারে একটু কি বলবো হাঁটছি, দিয়ে তারপর ভাবলাম এখন তো অন্ধকার হয়নি, তো অটল ব্রিজটা কেমন দেখতে লাগবে, তাও তোমাদের সামনে অটল ব্রিজটাকে তুলে ধরলাম। তারপর হচ্ছে দেখো তোমরা, আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে অটল ব্রিজটা কিন্তু এতটা পরিমাণে মেঘ করেছে, কি বলবো তোমরা দেখো কত সুন্দর ওয়েদারটা লাগছে। আর আর একটু অন্ধকার যখন হবে তোমাদের সামনে নিয়ে গিয়ে অটল ব্রিজটাকে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে। অটল ব্রিজটা হচ্ছে ডাইনোসরের পিঠ যেটা আছে না, সেটাই বানিয়েছে। এই যে চললাম অটল ব্রিজের কাছে, দেখো কত সুন্দর লাগছে নদীর ধারটা। তাছাড়া আজকে মেঘলাও করেছিল প্রচণ্ড পরিমাণে, তাই ভয়ে ভয়ে ভিডিওটা বেশি বড় করিনি, কারণ বৃষ্টি চলে আসবে, তার জন্য বাড়ি যেতে হলো। দিয়ে তারপর চলো দেখো তোমরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। চলো ভালো থেকো।